আসসালামু আলাইকুম। সুখবর, অবশেষে ভিএফএস গ্লোবাল appointment চালু হয়ে গেল। তিন এপ্রিল দুই হাজার পঁচিশ সাল থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে। তাদের একটা ওয়েব পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারবেন আপনারা। তো অবশ্যই আপনাদের সুখবরটা জানিয়ে দিয়েছি। এখন আসেন এই যে ওয়ার্ক ভিসা আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি দিয়েছে, এইটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাই দেব এবং সব কিছু কাগজপত্র নিয়ে আজকে বসছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে আগে বলে রাখতেছি যে আপনারা এই ভিডিওর কমেন্টসে জানাবেন। তো আসেন, প্রথমেই একটা কথা বলে রাখি, যাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন লিগ্যালভাবে ইমেলের মাধ্যমে অথবা যেই সিস্টেমে ওয়েব পোর্টালে অ্যাপয়েন্টমেন্টটা চালু হয়েছে সেই সিস্টেমে তিন তারিখ থেকে শুরু হবে। তার আগে যদি তাদের পঁচিশ সালে যাদের নুলস্তা উঠেছে তারা যদি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্টস বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি আবার বলতেছি, এই ভিডিওর কমেন্টস কমেন্টস বক্স অথবা ডেসক্রিপশন বক্সে প্রথম কমেন্টসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনার নুলস্তা এবং পাসপোর্ট, একটা ইমেল নাম্বার, একটা মোবাইল নাম্বার, এই চারটা জিনিস আমাকে দেবেন যদি কারো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়। এখন আপনারা মনে করেন একা একা ট্রাই করলেন, নতুন যে ওয়েব পোর্টাল এখনও দেয়নি, দিবে, নতুন যে ওয়েব পোর্টালটা দিবে, আপনারা নিজে নিজে ট্রাই করে তখন পারলেন না, নুলস্তটা নষ্ট করে বা বিভিন্ন সমস্যা করে তখন আপনি আমাকে দিলেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তখন হয়তো সমস্যাও হইতে পারে। তো প্রথমেই যদি আমার কাছে দেন নতুন নুলস্তটা সুন্দর করে আমি সুন্দরভাবে সিস্টেম মতো যা যা লাগে নতুন ওয়েব পোর্টাল আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দেবো। অবশ্যই মিনিমাম কিছু চার্জেসের মাধ্যমে আর কি, অল্প কিছু পারিশ্রমিক দিলে আমাকে হবে। তো আসলে আসেন, আশা করি এবার আপনার নুলস্তার আপনার যে নতুন যে ইয়াটা দিল সার্কুলারটা ভিএফএস গ্লোবালে আজকে একটু আগে, সেটার বিস্তারিত আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে কাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট পোর্টালটা চালু করবে। এবং পঁচিশ সালে যারা ফ্লুসিতে আবেদন করেছিলেন ওয়ার্ক বিষয় যে আপনার স্পন্সর এগ্রিকালচার ডোমেস্টিক, তাদের তো অবশ্যই তাদের জন্য আছে। তাছাড়া চব্বিশ সালের আবেদনের যারা আবেদন করেছিলেন তাদের জন্য বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ, বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালের পরে যাদের নুলস্তা ইস্যু করা আছে তাদের জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ওয়েব পোর্টালটা চালু করবে। আমি আবার বলতেছি, বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে যারা নুলস্তাটা পেয়েছেন, নুলস্তার ইস্যু ডেটটা, নুলস্তাটা উঠাইছেন বা নুলস্তা ইস্যু ডেটটা যাদের লেখা আছে বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে অদ্যবধি পর্যন্ত এবং সামনে পঁচিশ সালে যত নুলস্তা উঠবে সব ওয়েব পোর্টালের মাধ্যমে কিন্তু নেওয়া লাগবে। কিন্তু এখন পর্যন্ত ওয়েব পোর্টালটা চালু করেনি। তিন তারিখ থেকে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ওয়েব পোর্টালটা চালু করবে, তিন তারিখ থেকে আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারবেন। তাই আমি আবার বলে রাখি, আপনারা যদি নিজে নিজে না নিতে পারেন অবশ্যই আমার মাধ্যমে নিতে পারেন লিগ্যাল ওয়েতে। কেউ কোনো কোনো অবৈধ পন্থা বা কোনো টাকা পয়সা মাধ্যমে এগুলো বলবেন না বা এগুলোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না। লিগ্যাল হয়তো এম্বাসির নিয়ম অনুযায়ী যেভাবে নিতে হয় সেভাবে আপনাদেরকে আমি নিয়ে সহায়তা করব। তো আসেন যে যে মেইন টপিকে চলে আসি, সেটা হচ্ছে গিয়ে যে আমি আবার বলতেছি যে বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের পরে যাদের নুলস্তাগুলো ইস্যু হয়েছে সেই তারাই কিন্তু এই ওয়েব পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। এবং আসেন আপনার নুলস্তা কোন তারিখে ইস্যু হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন, সে নুলস্তার কোথায় এই ডেটটা লেখা থাকে। আমি যেটা নুলস্তা হাতে নিয়েছি, নুলস্তা এই যে দেখতেছেন আপনারা, এই যে নুলস্তার এই যে প্রোটোকল নাম্বারটা রয়েছে, প্রোটোকল নাম্বারের এই যে নিচে দেখেন, আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রোটোকল নাম্বারের এই যে নিচে এই যে ডেটটা, প্রোটোকল নাম্বারের নিচে ডেটটা রয়েছে যে নুলস্তাটা কবে ইস্যু হয়েছে, ঠিক আছে। এই এই ডেটটা যদি আপনাদের এই ডেটটা যদি নুলস্তা ইস্যু হওয়ার ডেটটা যদি আপনাদের প্রথম পেজে কিন্তু থাকে নুলস্তা ইস্যুর ডেটটা, এই এই ডেটটা যদি আপনাদের বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের পরে হয় তাহলে কিন্তু আপনি এই ওয়েব পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন চব্বিশ সালের। কিন্তু কিন্তু এর আগে যারা নুলস্তা পেয়েছেন, এর আগে যাদের ইস্যু ডেটটা চব্বিশ সালের ফ্লুসি বা তেইশ সালের ফ্লুসি এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে না, তাদের জন্য আগের সিস্টেমে যে ইমেলটা সিস্টেমটা ছিল সেই মাধ্যমটাই কিন্তু রয়েছে। আমি আবার বলতেছি, বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের আগে যে নুলস্তগুলো ইস্যু হয়েছে, যেটা নুলস্তার প্রথম পেজে ডেটটা লেখা থাকে, তাদের তাদের আপনার ডেটটা কিন্তু নিতে হবে ওই যে ইমেলের মাধ্যমেই যে সিস্টেমটা ছিল, এখানে সম্পূর্ণ ফরম্যাট দেওয়া রয়েছে। এবং সেক্ষেত্রে যদি কোনো হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমেলের সেন্ড মেইলের স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, চেক করাতে পারেন মেলটা সঠিক হয়েছিল কিনা। অনেক সময় কিন্তু আপনারা এই যে অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কিন্তু অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে সঠিকভাবে ইমেল না করাও কিন্তু একটা কারণ হইতে পারে। চব্বিশ সালেরগুলোর কথা বলতেছি। যারা অনেক সময় দেখবেন যে ইমেল করছে ঠিক আছে, অনেকে বুঝে না অন্য সিস্টেমে, ওদের ভিএফএস গ্লোবালের ক্রাইটেরিয়া অনুযায়ী ইমেলটা করা হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আপনার অটো রিপ্লাই যতই আসুক না কেন কোনো কাজ হবে না। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে আমি ইমেল করেছি পরিচিত লোকের মাধ্যমে, আপনারা অল্প কিছু টাকার জন্য, অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা পরিচিত লোকের মাধ্যমে এর ওর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, লং টাইম ধরে ওয়েট করে থাকেন, কিন্তু আপনাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারতেছিলেন না। তো এখন আসেন যে আমার মাধ্যমে আপনারা কেন অ্যাপয়েন্টমেন্টগুলো নেবেন বা আমি কেন আমার মাধ্যমে কেন ওয়েব পোর্টালের মধ্যে আবেদনটা করাবেন। তেইশ চব্বিশ সালের মোটামুটি অনেক ভালোই আমি অ্যাপয়েন্টমেন্টের কাজ করেছি ইনশাল্লাহ সফলভাবে এবং সাকসেসফুললি, এবং অনেক অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, লিগ্যাল ওয়েতে জমা দিয়েছি, কিন্তু ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। তো এই জন্য আমার মাধ্যমে নিতে পারবেন। আমি অভিজ্ঞতা সম্পন্ন ইনশাল্লাহ এবং অনেক দক্ষ একটা লোক। যদি সামনে যে সিস্টেমটা ওয়েব পোর্টাল চালু হবে ইনশাল্লাহ সেটাও কিন্তু দক্ষতার সহিত আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেবো, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই কিছু চার্জ প্রযোজ্য। অবশ্যই ফ্রিতে হয়তো ইনফরমেশন দিতে পারবো, কিন্তু আমি আমার সময় নষ্ট করে আপনাদের পিছনে কাজ করবো, অবশ্যই আমাকে কিছু চার্জেস দিতে হবে। সেটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে হবে ইনশাল্লাহ। এবং আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউবের ডেসক্রিপশন বক্সে থাকবে, যারা ফেসবুক থেকে দেখা থাকেন তাদের ফেসবুকের কমেন্ট বক্সে দেওয়া থাকে। তো আসলে আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাপয়েন্টমেন্ট যে চালুটা হয়েছে সেটা কিভাবে কি হবে না হবে ডিটেলসটা আপনারা দেখে পড়ে নেবেন। আমি অলরেডি ফেসবুকে এবং ইউটিউবে পোস্ট দিয়ে দিয়েছি। যারা ইংরেজি না পারেন তারা বাংলা কনভার্ট করে পড়বেন। আর আমি একটু একটু পড়ে পড়ে আপনাদেরকে দেখাইলাম না। এবং আর একটা কথা, এটা ইম্পর্টেন্ট একটা কথা, এটা যারা ভিডিওটা টাইম টেনে দেখছে তারা কিন্তু এই তথ্যটা এড়িয়ে যাবে। সেটা হচ্ছে কি, আপনার ওয়েব পোর্টালের মাধ্যমে যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, সে পঁচিশ সালেরগুলো বা চব্বিশ সালের অক্টোবর অক্টোবরের পরে বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের নুলস্তাগুলো আপনার ডেট কিন্তু শেষ হবে না, আপনাদের নুলস্তার মেয়াদ কিন্তু শেষ হবে না, ওখান থেকে নুলস্তার মেয়াদটা স্থগিত হয়ে থাকবে। যতক্ষণ আপনি অ্যাপয়েন্টমেন্ট না পাবেন, ভিসা না পাবেন, আপনার ওই পর্যন্ত মেয়াদ কিন্তু। তাই দেরি না করে যারা নিজেরা নিতে পারেন অবশ্যই নিজেরা নেবেন সঠিকভাবে এবং সঠিক লোকের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করবেন। এবং যদি না পারেন অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে সহায়তা করব এম্বাসির যে লিগ্যাল নিয়ম রুলস অনুযায়ী ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন। তো ভুলভাল লোকের মাধ্যমে কাছে দিয়ে কিন্তু বিপদের সম্মুখীন হবে না। আর এবার আশা করি দুই নম্বর ডুপ্লিকেট নুলস্তা দিয়েও কেউ পার পাবে না, যেহেতু ওই পোর্টাল মাধ্যমে চালু হয়েছে, সাথে সাথে হয়তো বা একটা ফলাফল জানিয়ে দেবে। কিন্তু এই বিষয়েও কিন্তু সামনে আরও অনেক ভিডিও আমি দিব। আর জানেন যে আমি এখন অন্য কোথাও আছি, আমি বাইরে আছি, আপনাদের জন্য সবসময় আমার ইনস্ট্রুমেন্টগুলো সাথে রাখি ভিডিও করার জন্য। তাই যেখানে যেভাবেই ছিলাম সেখানেই আপনাদের জন্য ভিডিওটা মেক করে ফেলালাম আপনাদের উপকারের স্বার্থে। একটু আগে কিন্তু এই যে স্ট্যাটাসটা দিয়েছে, আপডেটটা দিয়েছে ভিএফএস গ্লোবাল থেকে, আমি আপনাদের সাথে সাথে আপনাদেরকে ভিডিওটা বানাই ফেলাম, আমি অন্য জায়গা থেকে আপনার ভিডিওটা বানাই দিলাম। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টসে করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো বললামই যে এই ভিডিওর কমেন্টসে বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে কিন্তু কেউ ফোন করবেন না, কেউ কল দেবেন না, শুধু হোয়াটসঅ্যাপে প্রথমে ভয়েস দেবেন, আমি ভয়েস শুনে আপনাকে আমিই কল করব। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, বিভিন্ন কাজ থাকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।